হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কোনো ব্যক্তি যদি দুনিয়ায় কামানোর জন্য কুরআন শিক্ষা গ্রহণ করে, Allah পাক কাল কিয়ামতের ময়দানে তাকে এমন অবস্থায় উঠাবেন, তার মুখের মধ্যে কোনো চামড়া মাংস কোনো কিছু থাকবে না, কঙ্কালের মতো তাকে উঠাবেন। নাউজুবিল্লাহ, Allah আকবার, কি একটা কঠিন কথা। আমরা দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার লোভ লালসার জন্য কোরআনটা শিক্ষা গ্রহণ করি, একটু ভালো চাকরি পাওয়ার জন্য, একটু ভালো মাদ্রাসা, একটা ভালো মসজিদের মধ্যে আমরা কোনো অনেক সময় দেখা যায় কি ভালো ভালো এমন যে একেবারে সঠিক দিনের জন্য, ইসলামের জন্য যে জিনিসগুলো ভালো, এগুলো আমি টাকা পয়সার জন্য বিলিয়ে দিয়ে একেবারে বিকৃত করে উপস্থাপন করি। অনেক সময় সঠিক একটা মাসালাকে আমি আমার লোভ লালসা টাকা পয়সার জন্য আমি বিলিয়ে দিই। আপনি কেন যেন কোরআনটাকে আপনার দুনিয়ার জন্য, দুনিয়া কামানোর জন্য ব্যবহার করতেছেন। অনেক সময় কি সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতেছি, কিন্তু আমার উদ্দেশ্য Allah কে পাওয়ার জন্য না, আমার কেন উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার মানুষকে মন জয় করার জন্য। আমি মনে করতেছি যে নামাজ পড়তেছি, কি সুন্দর তেলাওয়াত করে, আসলে নামাজ পড়তেছি, নামাজের quran তেলাওয়াত করতেছি মানুষকে পাওয়ার জন্য, মানুষ যেন আমাকে ভালো বলে, মানুষ যেন আজকে আমার আরও 2000 টাকা যেন আমার বেতনটা বেড়ে যায়। অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা আমি কি করতেছি, চেষ্টা করতেছি, কোরআনটা তেলাওয়াত করতেছি, quran শিখতেছি, কিন্তু আমল করতেছি না। সর্ব অবস্থায় যে কারণ quran শিখতেছি, উদ্দেশ্যটা হচ্ছে মানুষ আমাকে মুফতি বলুক, মানুষ আমাকে মুহাদ্দিস বলুক, মুফাসসির বলুক, আমি এই সমস্ত জিনিসগুলো শিখে আমি কি করতেছি, quran hadies শিখে আমি কি করতেছি, মানুষদেরকে হেদায়েতের মধ্যে উদ্দেশ্যে উঠানোর না উদ্দেশ্য, আমার উদ্দেশ্যটা হচ্ছে মানুষ আমাকে বড় বলুক, মানুষ আমাকে টাকা পয়সা, মানুষ আমাকে সম্মান করুক, দুনিয়া কামানো যেন আপনার কেন যেন উদ্দেশ্য হয়ে যাচ্ছে। অনেক একেবারে রাজার সাথে, আপনার বিচারকের সাথে, প্রধানমন্ত্রীর সাথে, রাষ্ট্রপতির সাথে আপনি একেবারে সুন্দর সুন্দর করে কথা বলতেছেন, কোরআনের যে জিনিসটা সঠিক এই জিনিসটা বোঝাচ্ছেন না। আপনি কেন যেন ওই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজা, আপনার বিচারক থেকে আপনি দূরে চলে যাবেন। আপনি কেন যেন বিকৃত করে কোরআনটাকে আপনি উপস্থাপন করতেছেন, দুনিয়ার কামানোর জন্য আপনি কোরআনটাকে উপস্থাপন করতেছেন। এই কারণে কাল কিয়ামতের ময়দানে আপনি ধরা খেয়ে যাবেন। এই যে মুখটা দিয়ে কোরআনটা শেখার পর এবং কোরআনটার ব্যাখ্যা বোঝার পর, quran hadies নিয়ে আলোচনা করার পর, এই জিনিসগুলো আপনি সবার মন জয় করার জন্য, দুনিয়াবি মন জয় করার জন্য আপনি ব্যবহার করছেন। কোনো কারণে মানুষকে আকৃষ্ট করে Allah র দিকে আকৃষ্ট করার নাই, করছেন আপনি দুনিয়া নিজে আকৃষ্ট হয়েছেন দুনিয়ার দিকে, যার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার মুখটা কঙ্কাল রূপে, চামড়া থাকবে না, মাংস থাকবে না, কঙ্কালের মতো আপনার মুখটা, মুখমণ্ডলটা উঠানো হবে। এই জন্য আমরা একটু সাবধান হই। দুনিয়া শিখতেছি, Allah পাক বলেন যে কোনো ব্যক্তি তাকে আমি যে কণ্ঠটা দিয়েছি ও কণ্ঠটা নিয়ে সে যদি তেলাওয়াত না করে কাল কিয়ামতের ময়দানে সে জান্নাত পাবে না। সেটা ঠিক আছে, আপনি এই তেলাওয়াতটা যেন সুন্দর একেবারে মাধুর্য করে পড়তেছেন Allah র জন্য, Allah কে পাওয়ার জন্য, যদি করতে পারেন Allah আপনাকে জান্নাত দিবে। কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদেরকে বলবে যে তোমরা পড়তে থাকো আর এক একটা মর্যাদা, এক একটা জান্নাতের তলা উঠতে থাকো। আপনি পড়তেছেন না, আপনি শুধু দুনিয়ার পিছনে ছুটতেছেন।
আজকে যদি এই মসজিদে আপনাকে 10,000 টাকা দেয়, আর কালকে যদি আরেক মসজিদে 12,000 টাকা দেয়, আপনি ওখানে চলে যান। এই বছর খতম তরবি আপনি কি করছেন, 50,000 টাকা দিয়ে পড়ছেন, আগামী বছর যদি কোনো ব্যক্তি 60,000 টাকা দিয়ে বলবে, আপনি ওখানে চলে যান। আসলে এই জিনিসটা আপনার দুনিয়ার জন্য আপনি একটা সঠিক মাসাল আপনার জানা সত্ত্বেও রাজা খুশি হতে পারবে না, রাষ্ট্রপতি খুশি হইতে পারবে না, সরকার প্রধান খুশি হইতে পারবে না, আপনি এই মাসালাটা বলেন না, সঠিক মাসালা তো বলেন না, একেবারে বিকৃত করে বলেন, যার ক্ষতি হোক আর না হোক আমার যেন লাভ হয়। এভাবে আপনি চালাইতেছেন যে কাল কিয়ামতের ময়দান আপনি ধরা খেয়ে যাবেন। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।